হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, Rinku's New Trendz page থেকে চলে আসলাম। তো আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কমেন্টে ভরে গেছে যে আপনি এতদিন কেন কোনো স্ট্যাটাস দিলেন না, এতদিন কেন এটা করলেন না, সেটা করলেন না। হ্যাঁ, আমার কথা হলো আপনারা কেন করেন নাই? আপনারা আমাকে কেন প্রশ্ন করতেছেন, আপনারা কেন করেন নাই? আমি তো রাজপথে গেছিলাম, আমি তো মিছিলে গেছিলাম, আমি মিটিং মিছিলে ছিলাম এতদিন, আপনারা কোথায় ছিলেন? বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখি এখন ওইখানে যাইয়া ছবি তুলে ছবি তুলে স্ট্যাটাস দিচ্ছে, এ দিচ্ছে। এই লোকগুলো আগে কোথায় ছিল? এতদিন কোথায় ছিল? এত মানুষ যে মরছে, এত যে মারামারি করলাম আমরা, রাত নাই দিন নাই, বৃষ্টিতে ভিজে ভিজে যে আমরা আন্দোলন করলাম, কোথায় ছিলেন? এখন সবাই একটা দেশপ্রেমী হয়ে গেছেন। আমাকে প্রশ্ন করার আগে একবার নিজেকে প্রশ্ন করেন যে আমি কি করছি, আমি কোথায় ছিলাম। ঠিক আছে, আমাকে প্রশ্ন করার আপনার দরকার নাই। আর আরেকটা কথা বলতেছে, আপনি কি ধরে নিয়েছেন? আমাকে কেন ধরে নিয়ে যাবে? আমি একজন মানুষ, আমি মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করি। আমি জানো, বুঝতে পারছেন? আমাকে মানুষ কেন ধরে নিয়ে যাবে? আমাকে পুলিশ কেন ধরে নিয়ে যাবে? আমি এমন কোনো কাজ করি নাই যে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে। ঠিক আছে? আর কথা হলো, আর একজন জানতে চাইছেন আপনি তো আওয়ামী লীগ। ভাই, আমি আওয়ামী লীগ কোনোদিনই ছিলাম না, বিএনপিও কোনোদিন ছিলাম না, জামাত শিবিরও কোনোদিন ছিলাম না। মূলত আমি 2 বছর ধরে আওয়ামী লীগে আমার জোর করে পদ পজিশন দেওয়া হয়েছে, জোর করে আমাকে নিয়ে যাওয়া হয়েছে। আমার নিজের জীবন রক্ষা করার জন্য আমি আওয়ামী লীগ করছি, বাট আমার 14 গোষ্ঠী কেউ রাজনীতি করে না। আমরা কোনোদিন বিএনপি করি নাই, কিন্তু আমার চাচাতো ভাইয়ের হাত কাটিয়ে দেওয়া হয়েছে। আমার চাচাতো ভাইয়ের নামে 16টা মামলা, এবং আমার ফ্যামিলির অনেক মানুষকে আমার ভাই ফোনে এই যে এই গ্যাঞ্জামের সময় ফোনে কথা বলাতে, ফোনে কিছু অশ্লীল কথা বলছিল আমার মার সাথে, আমার ভাইকে ফোন ট্যাগ করে ধরে নিয়ে গেছে। আমার ভাই 2 দিন আগে ছুটে আসছে, ফোন ট্যাগ করে ভাইকে নেওয়া হয়েছে, আমার ভাইকে। বুঝতে পারছেন? আমি নিজের নিজের জীবন বাঁচানোর জন্য আমি কোনো স্ট্যাটাস দেই নাই। আর স্ট্যাটাস দিয়ে কি হবে? আমি এলাম রাজপথে ছিলাম, আমি আন্দোলনে ছিলাম, আমি অন্য অন্য মানুষের মতো যে ভিডিও করে খালি টিকটক করলাম, ভিডিও করলাম, করে করে খালি আমি নিজে ভাইরাল হওয়ার জন্য যে হ্যাঁ আমি রাজপথে ছিলাম, দেখো আমাকে, আমি এই ভিডিও ছাড়বো, আমি এগুলা করব না। এগুলা করার প্রয়োজন নাই। হাজার হাজার মানুষ রাজপথে গেছে, কয়জনে ভিডিও করছে, কয়জনে টিকটকে করছে, কয়জনে পেজে ছাড়ছে। যদি দেশের যদি কোনো কাজ না করতে পারেন, কোনো মানুষকে উস্কাইয়া দিবেন না, লেলাইয়া দিবেন না, বুঝতে পারছেন? আর আমি যদি আওয়ামী লীগ হইতাম, খাঁটি আওয়ামী লীগ হইতাম বা বিএনপি হইতাম, আমি এখন চাই না যে এই বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি নামে কোনো রাজনীতি দল থাক, এদের দল ধুসে পিষে মিশে ফেলুক।
এদের কোনো অস্তিত্ব না থাক বাংলাদেশে। আমরা নতুন নেতৃত্ব চাই, এখন চাই না, আরো 15 বছর আগের থেকে নতুন নেতৃত্ব চাই। কারণ আমরা কোনোদিন দল করতাম না, না আমার ফ্যামিলি করতো, আমার ফ্যামিলি কেউ রাজনীতি করে না। আমরা বাধ্য হয়ে দল করতেছি জীবন বাঁচানোর জন্য। আল্লাহ বলছে তুমি মিথ্যা বলো তোমার জীবন রক্ষার্থে, তোমার যদি জীবনটা বাঁচে একটা মিথ্যা কথা, তাহলে তুমি মিথ্যা কথা বলো। বুঝতে পারছেন তো? শুধু শুধু মানুষকে এক করবেন না। আপনারা ঘরে বসে বসে নাটক দেখছেন, আমরা ওইখানে মারামারি করছি, কাটাকাটি করছি, ওইখানে বৃষ্টিতে ভিজছি, একটা টোস্ট বিস্কিট খাইয়া 2 দিন ছিলাম। বুঝতে পারছেন আপনারা কি করছেন, কার বাল ফালাইছেন? এখানে আইসা বারে বারে আমাকে বলতেছেন তুই তো আওয়ামী লীগ, তুই তো আওয়ামী লীগ। আরে বেটা, আমি আওয়ামী লীগ না বিএনপি তুই জানোস কেমনে? আর বাংলাদেশে এখন আওয়ামী লীগ বিএনপি বলতে কোনো শব্দ নাই, এটা স্বাধীন বাংলাদেশ, দেশ আবার স্বাধীন হইছে, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমার মন মতো আমি চলবো, আমার মন মতো আমি সবকিছু করব, আমাকে বাধা দেওয়ার আর কেউ নাই। আশা করি যারা যারা প্রশ্ন করছেন তারা কথাগুলা বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।